Good morning everyone. আপনারা সবাই খেয়াল করবেন, বেশ কয়েকদিন ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং আধার কার্ড মানে ইউআইডিএআইয়ের তরফ থেকে একটি মেসেজ দেওয়া হচ্ছে যে কি আধার কার্ডকে আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ সাবমিট করতে হবে। তার লাস্ট ডেট দিয়েছে 14/06/2026। মানে আধার কার্ডের সঙ্গে, এই যে আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে আপনার আইডেন্টি হিসাবে প্যান কার্ড এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে ভোটার কার্ডকে লিঙ্ক করতে হবে। তার লাস্ট ডেট দিয়েছে 14/06/2026। এই সময়ের মধ্যে সেটাকে কমপ্লিট করতে হবে। যদি আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট না করতে পারেন, তাহলে আপনাদের একটা পেনাল্টি করবে। যেমন এর আগেও করেছিল, এর আগে প্যান কার্ডকে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে বলা হয়েছিল এবং নির্দিষ্ট একটা সময় দেওয়া হয়েছিল। সে সময়ের মধ্যে যারা করতে পারেনি তাদের বর্তমানে 1000 টাকা এক্সট্রা ফাইন দিয়ে করতে হয়। তাই আপনারা এই ফাইন এড়াতে যত অতি সত্বর এই লিঙ্কটা করিয়ে নিন এবং লিঙ্ক করানোর জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের সিএসপি পয়েন্ট, মধুর মাদ্রাসার কাছে। এবং কেউ যদি আমার সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করতে চান, তাহলে আমার মোবাইল নাম্বার হচ্ছে 9002225743। Thank you, have a nice day.